আসসালামু আলাইকুম। পাখিদের যন্ত্রণায় গাছকে যখন কোনোভাবে রক্ষা করা যাচ্ছিল না, তখন এই পথটাই আমার কাছে অবশেষ ছিল। উপরেও মশারি দিয়ে দিয়েছি এবং চারপাশেও মশারিটা খুব ভালোভাবে বেঁধে দিয়েছি, যাতে কোনোভাবে পাখি ঢুকে পাতাগুলোকে নষ্ট করে দিতে না পারে। পাতাগুলোর উপরে, এই গাছটার উপরে পাখির অত্যাচারে চারাগুলো কোনো মতেই উঠছিল না। যখন মশারি দিয়ে দিয়েছি, এখন আর পাখি তেমন পাতা খেতে পারে না। তো ছোট ছোট যে চারাগুলো আমি দানা ফেলেছিলাম, সেখান থেকে এই চারাগুলো এখন আস্তে আস্তে বড় হচ্ছে। এবং যে গাছটি বড় হয়ে গিয়েছে, এটা আমি 20 টাকা দিয়ে নার্সারি থেকে কিনে এনেছিলাম। তো এটাও এখন অনেকটা বড় হয়ে গিয়েছে। তো গাছটা যখন 8-10টা পাতা হয়েছিল, তখন আমি গাছের মাথাটা কেটে দিয়েছি, যার ফলে পাতার কোনা থেকে নতুন করে শাখা বের হয়েছে। সেই শাখাগুলি এখন বড় হয়ে গিয়েছে। এখন মাচা করে দেওয়া যেহেতু পসিবল না, তাই উপর দিয়ে যে দুটো বাঁশখুঁটি দিয়ে দিয়েছি, এটা বেয়ে বেয়ে যতটুকু যেতে পারে। আর এই পাতাগুলো উপর থেকে যেন পাখি নষ্ট করতে না পারে, এই কারণে উপর থেকেও আমি এভাবে মশারিটা দিয়ে দিয়েছি। এতে করে কিন্তু পাখির অত্যাচার থেকে বাঁচা যাবে। আমি জানি পাখি যদি কোনো ফল পাতা এগুলো খেয়ে থাকে অনেক সোয়াব হয়, কিন্তু এই যে শীত চলে যাচ্ছে, একটু যদি লাউ শাক ছাদ বাগান থেকে নিয়ে খেতে না পারি তাহলে কি হয় বলুন?